আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি নুডলস নিয়ে। তো আজকে নুডলস বানাবো, তো কিভাবে রান্না করব সেটা আজকে দেখাবো। সো এখানে সিদ্ধ করে নিচ্ছি, আর এখানে ডিম, তারপরে এই যে মশলাগুলো ঢেলে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর নুডলস। বলতে বলতে দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো এখন এগুলা ছেঁকে নিচ্ছি, তারপরেই আমরা বসিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন মুরগি তরকারি রান্না করতেছি। তো পেঁয়াজ কুচি আর এগুলা বসিয়ে দিয়েছি, আর ডিম, তারপর এখানে সিম, আলু এগুলা সিদ্ধ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিম আছে, তারপরে আপনার সিম আছে, আলু আছে। সো এগুলো আগে সিদ্ধ করে নেই। আর এখানে বসিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো দুই দুই চুলার মধ্যে দুইটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমার সিদ্ধ করা শেষ, তো এগুলো আমি দিয়ে দিলাম। তো এগুলো এখন নেড়ে নেব, তারপরে একটু মশলা দিব, তারপর এখানে ডিম দিতে হইব, কারণ যেহেতু নুডলস, তো এখানে কাঁচা ডিম দিয়ে দিলাম। তো এগুলো এখন ভেজে নেব। তো তিনটে ডিম দিয়ে দিয়েছি এখানে। তো একটু নাড়া দেই, তো আপনারা দেখতে থাকুন। তো এখন কিন্তু রাত অনেক, দুইটার উপরে বাজে রাত। তো আজকে এভাবেই।